আরো বেশি ভক্ত দেখি, আর আমি দেখব, আমি তাদের জন্য করে যাব। ভক্তরা তো বিপদে পড়েছে বলেই আমার কাছে এসছেন। তারা আজকে কষ্টের কথা কাকে বলবেন, বলার মতো পেয়েছে মঙ্গলা মাকে। তাই আমার 200টা বেশি ভক্ত দেখব না বলেছিলাম, কিন্তু আমি 200টারও বেশি, আমি 2000-রও বেশি ভক্ত এখন দেখি। আজকে তো প্রতিদিন তো আমার হাজারের ওপর ভক্ত হয়ে যায়, আর শনিবার মঙ্গলবার তো আমার 5000-ও ভক্ত হয়ে যায়, 5000 6000 ভক্ত হয়ে যায়। কারণ সকাল 9টার মধ্যেই 700 ভক্ত এসে যান। তারপর সারাদিন আমি রাত সকাল এই 9টা বাজে হয়তো, 9টা 9:30, একদম এখন থেকে শুরু করে পুরো একদম রাত 10টা পর্যন্ত মন্দিরে ভক্ত দেখতেই থাকি। আমি দেখব, আপনাদের কোনো টেনশন করতে হবে না। আপনারা হয়তো ভাবছেন যে আমি যাব আজকে মঙ্গলা মা দেখবেন তো, কোনো ভক্ত যদি আমার দরজা করে এসে বলে মা, তখন কিন্তু আমি আর থাকতে পারি না, আমি ছুটতে চলে যাই। কিরে কেন এসছিস মায়ের কাছে? তখন বলে মা, তখন আমাকে জড়িয়ে ধরে, বুকে আগলে বলছে মা আমি তোমাকে দর্শন করতে এসেছি মা। যখন তারা দু চোখ ভরে কাঁদে, আমার কাছে দুঃখের কথা বলে, তখন তারা অনেকটা হালকা হয়। বলার মতো যে কাউকে পেয়েছি, সেই জন্য আমি 200টা বেশি 2000 করে রোজ আমি ভক্ত দেখব। তাই আপনাদের ভয়ের কোনো কারণ নেই, যতটা পারবো আমি আপনাদের জন্য করব। আপনারা আসবেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে, কোনো ভক্ত কেউ ফিরে যাবে না, আমি সকল ভক্তের জন্য আছি, থাকবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় না মায়ের জয়। ওই যে রীতামা রান্না করে দিচ্ছে, আমার রীতামা রান্না করে দেয়। ওকে বলেছি তুই থাকবি 12 মাস, তোকে আমি ছাড়বো না। ও ঠাকুমা এসছো? ঠাকুমা চলে এসছে, ঠাকুমা আছেন, থাকবেন। ঠাকুমা বলেছে মন্দিরে আবো না, আমরা আছি মন্দিরে, থেকে ছাড়বো নাকি? সব পিঠে কাটা হবে মন্দিরে, আর আমরা মন্দিরেই বসে থাকবো, বেশিরভাগ সময় মন্দিরে কাটাবো একদম। আমরা সেই আশা নিয়ে বসে আছি। ঠাকুমা, ঠাকুমা একটু পরে আসবে, ঠাকুমা এসে লাইনগুলো মেনটেন করেন বাবা। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় তোরা উলু।
মা গো, আপনারা কেউ না বলে ছোবেন না। হ্যাঁ মা বাবা, আপনাদের বলছি, মায়ের অনুমতি নিয়ে আপনারা ছোবেন। হ্যাঁ, মাকে প্রণাম করবেন, যা করবেন অনুমতি নেবেন।
কোন বাচ্চাটা বলছে জয় কৃষ্ণকালী? দেখ বাচ্চাটা কই, কোন বাচ্চাটা বললো?
হ্যাঁ ঠিক আছে, নাহলে এরকম একটা ঘটনা দুর্ঘটনা ঘটে সবাই বলবেন মা, যা করবেন মায়ের কাছে অনুমতি নেবেন।
দেখি বেটা বলো একবার তুমি। যে মায়ের নাম নেয় আমার ভীষণ ভালো লাগে তাকে, যে মায়ের নাম নেয়।
হ্যাঁ,
বলো একবার তুমি,
মায়ের অনুমতি নিয়ে মাকে যা
একবার বলো বাবু, বলো বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একটু এই অনুরোধ রাখবো।
আরেকবার বলো,
ও
সব সময় বলো, বলো আরেকবার বলো, আরেকবার বলো বাবা।
হ্যাঁ বলো। ও মা গো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
মা আমাকে দয়া কর গো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা আমাকে অনেক করেছিস গো মা, আমাকে আরেকটু আছে গো মা।
আরে ভক্তদের বলি ওপরে তো চ, তারপরে তো সমস্ত কথা শুনবো। এই মাকে তো প্রথমেই বললাম, বকে দিলাম, বলছি দাঁড়া রে সাইডে তো পড়তে দে, তখন সবে স্নান করে বেরিয়েছি, মা মা, আমি দাঁড়া মা শুনবো।
মা আমার ভাইজি ব্লাড দিয়েছে, অসুখ করেছে। আমি কাল ওখানে ও যে কালীর ইয়েতে ও ভালো হয়েছিল, বিরাট রোগ হয়েছিল। দিয়ে আমি কাল পুজো করিয়ে বেলা 2টোর সময় এখানে এসেছি, যে আমি এসেছি তা একবার সঙ্গে সঙ্গে পুজো করি এসেছি। এসে আমি আজকে চলে যাচ্ছি, ও শাশুড়ি রয়েছে। ওরে মা, আমার তো কিছুই নেই এইখানে, আমি আসবো বলে কিছু নয়, এইখানে করে আমাকে টান দিচ্ছে, আমাকে কেউ বাধা দেয়নি। আমি আসছি যে কেউ মা গো মা, মাকে জানাও মা আমার বাঁচায় মা গো।
একবার বসো মা, আমি ত্রিশূলটা ধরি।
ও
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের প্রতি অনেক ভরসা করে নিয়ে আসেন, অনেক বৃদ্ধ মা আছেন, অনেক ছোট ছোট মায়েরা আসেন মায়ের মন্দিরে। আমি প্রথমে বলেছিলাম 200টা বেশি ভক্ত দেখবো না, কারণ আমি 200টার বেশিও দেখি, 2000ও ভক্ত দেখি। যখন আমার অনেক দূর থেকে ভক্তরা আসেন, যখন দরজা করে বলেন মা, তখন আমি আর থাকতে পারি না, আমি আবার ছুটে যাই। ভেবেছি দূর আর পাচ্ছি না, দেখবো না, দরজা তালা দিয়ে দিই, মানে আমার বিরক্তি লাগছে। কিন্তু যখন মা এসে বলে না, তখন আমি থাকতে পারি না, আমি আবার ছুটে দরজা খুলি, কেন রে কি জন্য এসছিস?
মা,
প্রত্যেকটা দুঃখের কথা আমাকে বলে তারা হালকা হয়, আমি জানি।
মা আমি তোমাকে মা বলে যাচ্ছি, আমার মা নেই গো মা।
আবার বকেও দিই ভক্তদের যে কেন তোরা এরকম করছিস, আমি তো শুনবোই সমস্যার কথা জেনে।
আমার
তাই যতক্ষণ না মায়ের মন্দির হচ্ছে আমি ততক্ষণ লড়ে যাব। মায়ের মন্দির হলে পারে লাখো লাখো ভক্তরা সেই স্থানে বসতে পারবে। আজকে ভক্তরা যেখানে রাস্তায় দাঁড়িয়ে আছে, এখানে এমনও হয়েছে 10:30টার সময় লাইন দেয়, মা আর মেয়ে একা এসেছে, দরজা করে চুপ করে বসে থাকে, মশা খায়, সে যেন না হয়। আমি মায়ের কাছে সবসময় বলি, কোনোদিন নিজের কথা ভাবি না, সবসময় ভাবি ভক্তের কথা। মন্দির হলেই মন্দিরটা কখনো নিজের হয় না, মন্দির হয় লাখো লাখো ভক্তের মতো। যেমন দক্ষিণেশ্বরে আমরা মন্দির এক ডাকে চিনি, তেমন কিন্তু আমরা সর্বমঙ্গলা মন্দিরও চিনি, আমরা তারাপীঠ মন্দিরও চিনি। কিন্তু আমি জানি এখন তারাপীঠ সেরকম ভিড় নেই, দক্ষিণেশ্বরে সেরকম ভিড় নেই, এখন কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে এতটাই ভিড়,
রিক্সা ইয়ে টোটোওয়ালা সব বলছে কৃষ্ণকালী মায়ের তলা যাবে মা।
সব জেনে গেছে। আমার মালা পড়ে শনিবার দিন, এই দুই মায়ের গলায় ভর্তি, পুরোটা ভর্তি, এইখান থেকে এতটা মালা পড়ে।
মা বলছে আমি একটু দাঁড়িয়ে স্বপ্ন না সত্যি বুঝতে পারছি। আমি তো বলছি আমরা বাড়িতে কত আমরা ছবি দেখি, যে এটা স্বপ্ন না সত্যি এসেছি পৌঁছেছি,
দেখ
আমিও ইউটিউব দেখে সোদপুর থেকে এসেছি, তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি দেখে।
সেটা আমি আশ্চর্য। ওই আমার মা আমাকে জোর করে দিয়ে নিয়ে এসেছে। বাবারে, আমি নিজে আশ্চর্য হচ্ছি যে এসেছি।
যেরকম আপনাকে দেখেছি সেরকমই আপনার কথা শুনছি,
মা মা
সেটাই
মানে
মা গো,
কথা,
এতটা এতটা মন্ত্রমুগ্ধ হয়ে গেছি আপনাকে দেখে, মানে আমি স্টান্ট দেখে জাস্ট
বাবাকে দেখা, বাবাকে দেখা।
মা গো,
যেরকম দেখেছিলাম এজ it is, মা হয়তো এরকমই হয়।
আচ্ছা আমি একটা কথা বলছি।
সত্যি যে আজকে এসেছে এটা আমি আশ্চর্য যে মা এসেছে আর ডাইরেক্ট তোমার কি নিজে বুঝতে পারছি সত্যি এসেছি পৌঁছে গেছি আজকে। আমার মা বিশাল ওই জোরকে নিয়ে এসেছে, উনি আমার মা।
বাবা সোদপুর থেকে এসছেন। বাবা দেখছি ভিডিও যেমন দেখি তেমনই আমার বাবাকে দেখা একটু।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে
হ্যাঁ বাবা, আমাকে
আর আমি মায়ের একটা স্বপ্ন দেখেছিলাম, বলবো মা,
বলছি, আমি তো কিছু সাজ করে আসিনি, আমি অনেক দূর থেকে তো এসেছি,
মানে একদিন আমরাকে দেখেছিলাম আর একদিন কৃষ্ণকালী মাকে দেখেছিলাম, দুজনে।
স্বপ্নটা বলুন।
পূজাটা হলে যাব।
মা আমি বলছি, আমি একদিন স্বপ্ন দেখলাম মানে রাত্রি 2টো মনে বাজবে, আর সেদিনকে প্রথম মানে অঘ্রাণ মাসের কথা, আমাদের আলু চাষ ছিল, আলু আমি বীজ কাটার সময় আর কি আমরা ছবিটা প্রথমে ফোনে দেখলাম কি না কি আর কি, তারপরে সেদিন দেখলাম যে আপনি বলছিলেন এরকম, সেদিনকে আমি রাতে বললাম যে আমি বললাম যে আমি আমাদের চাষবাস করি তো মানে পয়সা মাঝে মাঝে খুব মানে কি অর্থ সঙ্গে যায়, তাহলে আমি একটা মানে এমনি সাধারণ কোনো কাজ আর কি কোনো কোম্পানিতে হোক কাজের জন্য বলেছিলাম।
পূজাটা হোক।
তো সেই রাত্রি কি বলবো মা, এই মাসের মা ছিল, ওই মা ডাইরেক্ট গিয়েছিল, কিন্তু আমি সেই ঘরে শুয়ে আমাদের মানে যে বাড়িতে মানে একতলা বাড়ি আর কি, ঘরে যেমন আওয়াজ হয় সেটা মা ডাইরেক্ট বললো যে হ্যাঁ তো চাকরি হবে হবে তিনবার বললো, আর সঙ্গে গৌরনিতাই ছিল দুটো ছিল।
মা মা গো,
আর আমার মা, হ্যাঁ আমার স্ত্রীর থাইরয়েড রোগ তো, আমি তোর ঘুমের ঘরেই বলছি মানে মানে সবসময় প্রণাম করে বলছি যে মা আমার স্ত্রীর যেন থাইরয়েড রোগটা ভালো হয়ে যায়। আর মা ডাইরেক্ট কিন্তু বলে, মায়ের গলা আমি শুনেছি, মা বলে যে হ্যাঁ তোর কাজ হবে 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 তিনবার বললো। আর গৌরনিতাই হাত দুজন ছিল গৌরনিতাই। দিয়ে চলে আসার পর, ওইটা আসার পর ফাল্গুন মাসে আমরা ছবি দেখলাম যে আমি এসেছি, মানে ওটাও রাত দুটোর সময় এসেছি, যেরকম আমাদের বাড়ি চিনি এসে মানে চারিদিক ঘুরছি, তো আমি একটা বড় সেই পেট্রোল হাতা করে আমাকে মানে খিচুড়ির মতো বসাতে বলে আমাকে ডাকলে যে আয়, আমি গেলাম, আমার হাতে এরকম দিলে, আমি সেটা খেয়ে মাকে সকালে বলছি যে মঙ্গলা মাঝি কী দিল, মানে সেটা কী টেস্ট আমি জীবনে কোনোদিন খাইনি কো, ঠিক খিচুড়িও নয় কো, ওরকম টাইপের পায়েসের মতো আর কি।
এটা দেখে আসছো কেন বাবা?
তো সেই দিন থেকে মাকে বলি, মা খাটে আমাকে বলে যে বাবা চো, কিন্তু আজকে আমি আসবো জানি না, সকালে ঘুমিয়ে বিছানা ওঠার আগে আমার স্ত্রীকে বলছে ও যাও ওখানে, আমার কি যাবো আজকে কিছু কথা নেই গো, যে জোর করে আমার হঠাৎ করে এসেছি, আমি ওটাই আশ্চর্য। আমি একটা ষষ্ঠ মাকে প্রণাম জানাতে যাই, আমি সেদিন রাতেও জানিয়েছিলাম মাকে, চলুন তো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা
যাও না তুমি, তুমি যাও।
আমি সেই রাতে সামনে থেকে মাকে প্রণাম জানিয়েছিলাম।
মায়ের জয়, ভগবান শ্রীকৃষ্ণ।